সালামু আলাইকুম। আমি এই মুহূর্তে বরদি ইউনিয়ন খামার লাস্ট সীমানায় অবস্থান করছি, যেখানে চারদিকে একদিকে খামাবিল, একদিকে কাটিয়াদি, আর অন্যদিকে মূল খামা।
Eight এদিকে ফিরে হুম
এখন হলো বৈশাখ মাস চলতেছে, চারদিকে মানুষ ধান কাটতেছে, ধান বাইরাইতেছে বন্দেই, যেটা এখনকার স্বাভাবিক দৃশ্য, যেটা ওই ওই অঞ্চলের বা এই এলাকার কৃষকদের জন্য এখন আনন্দের মৌসুম। জমিতে অনেক ফসল, অনেক ধান হয়েছে, তারা ধান কাটতেছে, ধান বাইরে হইতেছে, ধান নিতেছে, ধান মারাই করতেছে। ধন্যবাদ সকলকে। বলে গেছি আসলে কি বলবো।
ভিডিও অন হতো সেদিকে যাবেন।